আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে প্যান্ট পায়জামা একটা বুরকা স্টাইল করে দেখাবো। তো যারা চ্যানেলটাতে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আমরা হচ্ছে প্যান কার্ডটা আগে তৈরি করে নিয়েছি, আর হচ্ছে আমরা এই যে রাউন্ডটা দেখতেছেন এই রাউন্ডটা আমরা হচ্ছে করে নেব। করার পরে হচ্ছে পায়জামার পাটটা যে কোনো একসাথে আমরা জয়েন দিয়ে নেব, কারণ এক কালার কাপড়ের কোনো ভালো মন্দ নাই। আপনারা যে কোনো এক সাইড দিয়ে হচ্ছে আপনারা এটা সেলাই করে নেবেন। তো দর্শক, নেওয়ার পরে দেখেন আমি হাত দিয়ে একটু ফিনিশিং করার পরে এই যে মিষ্টি কালার কাপড়টা আমি হচ্ছে একটা পাইপিং করে নিলাম। কাপড়টা সেলাই দিয়ে কিন্তু দেখেন পাইপিনের মতন সুন্দর করে একটা 2 মিলি পাইপিং করে নিলাম। আপনারাও এইভাবে পাইপিংটা করে নেবেন। তো সুন্দর করে হাত দিয়ে ফিনিশিং করবেন এবং আয়রন থাকলে আয়রন দিয়ে একটু ফিনিশিং করে নেবেন। তো নেওয়ার পরে হচ্ছে দেখেন ফার্স্ট মুড়ি দিয়ে হচ্ছে সেলাই দিবেন, যাতে সেলাইটা হচ্ছে নিচে না পড়ে, কালোর উপরেই থাকে। তো এখন হচ্ছে আমরা এখানে লেসটা লাগাবো। তো লেস লাগার আগে আপনারা এই যে মুড়িটা এইভাবে চাইলে সেলাই করেও নিতে পারেন বা হাত দিয়ে একটা ভাঙ্গা দিয়েও নিতে পারেন। তো যারা আমরা নতুন আছি দর্জি কাজ শিখতেছি, আমরা ফার্স্ট হচ্ছে এটা আগে এক সাইড সেলাই করে নেব। তো আপনারা আগে কিন্তু মুড়িটা সেলাই করে নেবেন, তারপরে এখানে উপর দিয়ে চাপ দিবেন। তো যাই হোক, আমি একটু হাত দিয়ে একটু ফিনিশিং করে নেওয়ার পর উপর দিয়ে আমি হচ্ছে একবার এটা বসে দিলাম। তো আপনারা যারা নতুন আছেন আপনারা আগে আয়রন দিয়ে বা হাত দিয়ে একটু সেলাই দিয়ে নেবেন, নেওয়ার পরে উপর দিয়ে এটা হচ্ছে টপ চিনটা দিবেন। তো দর্শক, এই যে যেহেতু আমরা এখানে লেস ব্যবহার করব, আপনারা অবশ্যই থাম্বনেলে দেখেছেন। তো এখন হচ্ছে আমরা এর উপরে এই জামার সাথে যে লেসটা, এই লেসটা আমরা দেব। তো দেখেন এই লেসটা হচ্ছে আমি ঢেউটা নিচে রাখলাম। তো এটা যেভাবে কাটিং করা আছে তো সেভাবে আমরা হচ্ছে মুড়ি দিয়ে রাউন্ড করে তৈরি করে নেব। তো নেওয়ার পরে মাঝখানে এসে আমরা কিছু অংশ লেজের ভিতরে ঢুকিয়ে দিলে হচ্ছে আপনাদের জিনিসটা এইভাবে রাউন্ড হবে। তো দর্শক দেখেন এটা আপনারা হচ্ছে রাউন্ডটা সুন্দর করে দিবেন, মাঝখানে একটা কুচি পড়বে, আর এই কুচিটার উপর দিয়ে আগে একটা সেলাই দিয়ে নেবেন। এই যে আমি কুচিটার উপর দিয়ে কিন্তু একটা সেলাই দিলাম অথবা টাক দিলাম একটা। তো একটা টাক দেওয়ার পর ওখান থেকে হচ্ছে আপনারা মুড়ি দিয়ে আবার হচ্ছে সেলাইটা করে নেবেন। তো দর্শক দেখেন ওইভাবে সেলাই করলাম। চাইলে আপনারা এটা কিন্তু হাতাতেও দেওয়া যাবে এবং সালোয়ারতেও দেওয়া যাবে। আমি যে ডিজাইনটা করেছি হাতাত এবং প্লাস সালোয়ারও তো আছে। তো দর্শক, তারপর হচ্ছে আমরা উপর দিয়ে হচ্ছে এটা একটা আরেকটা চাপ সেলাই দেব, যাতে জিনিসটা খুব সুন্দর মজবুত হয়।
তো খুব সুন্দর একটা ড্রেস, আপনারা সরাসরি দেখলে খুব ভালো লাগবে। তো যাই হোক, তারপর হচ্ছে আমরা এখানে মাছ দিয়ে আবার সুন্দর করে এক ফিট করে সেলাই দিয়ে নেব। তো দুইটা পাটে আমরা এইভাবে সেলাই করে নেব। তো দর্শক দেখেন, তো নেওয়ার পরে নিচের লুজটা আপনারা হাইস্ট 14 ইঞ্চি বা 13 ইঞ্চি দিবেন, এর বেশি দিবেন না, বা 11 ইঞ্চি দিলে আরও ভালো হয়। তো যার যেটা ভালো লাগে সেই হিসাবে আপনারা এটা তৈরি করে নেবেন। তো দর্শক, এই ড্রেসটা আমি কিন্তু হচ্ছে কামিজও ব্যবহার করেছি এবং হচ্ছে ডিজাইনটা সালোয়ারের নিচে তো তৈরি করেছি। তো আপনারা চাইলে এই ডিজাইনগুলো হচ্ছে এখানে ভিডিওগুলো দেখে আপনারা বাসায় নিজেই তৈরি করে নিতে পারেন। তো দর্শক দেখেন খুব সুন্দর ড্রেসগুলো। এই ড্রেসগুলো হচ্ছে আমাদের কাছে আপনারা অবশ্যই অর্ডার দিয়ে নিতে পারবেন এবং হচ্ছে আপনারা নিজেও তৈরি করে নিতে পারবেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।